আজকে আমরা বিষয়ভিত্তিক জব সলিউশনের আন্তর্জাতিক বিষয়াবলীর প্রাচীন সভ্যতার বিগত সালের প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করব। আসুন শুরু করি। সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতা কোন যুগের সভ্যতা? এটা হচ্ছে তাম্রযুগ। সিন্ধু সভ্যতা কোন যুগের? ব্রোঞ্জ যুগ। ভারতীয় উপমহাদেশের প্রাচীন সভ্যতা কোনটি? সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতা কোন নদীর তীরে অবস্থিত? সিন্ধু নদী। সিন্ধু সভ্যতার প্রতিষ্ঠাতা দ্রাবিড়গণ। কত সালে সিন্ধু সভ্যতা আবিষ্কৃত হয়? উনিশশো বাইশ সালে। সিন্ধু সভ্যতা প্রথম কে আবিষ্কার করেন? হচ্ছে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। কোন নৃগোষ্ঠী সিন্ধু সভ্যতা আবিষ্কার করেন? আলেকজান্ডার ক্যানিংহাম। সিন্ধু সভ্যতার প্রধান বৈশিষ্ট্য কী? পয়ঃনিষ্কাশন ব্যবস্থা। সিন্ধু সভ্যতার অধিবাসীরা কোন ব্যবহার জানত না? লোহার অস্ত্র। প্রাচীন কোন সভ্যতার দেশের অধিবাসী থেকে সিন্ধু উপত্যকার অধিবাসীরা সাদৃশ্য ছিল? যে ব্যাবিলন। সিন্ধু সভ্যতায় প্রাপ্ত সবচেয়ে আকর্ষণীয় নিদর্শন কোনটি? শিলমোহর। দক্ষিণ এশিয়ার প্রথম নগরায়ন সিন্ধু অববাহিকা। হারপ্পা ও মহেঞ্জোদারোর প্রাপ্ত সভ্যতার ইতিহাস কোন সভ্যতা হিসাবে বিবেচিত? সিন্ধু সভ্যতা। মহেঞ্জোদারো ও হরপ্পা সভ্যতা প্রায় সাড়ে তিন হাজার বছর প্রাচীন। হরপ্পা অবস্থিত পাকিস্তানে। মহেঞ্জোদারো শব্দটির অর্থ মৃতের ঢিবি। মহেঞ্জোদারো সভ্যতা কোথায় অবস্থিত? সিন্ধু প্রদেশে। কত খ্রিস্টাব্দে সিন্ধু সভ্যতার পতন হয়েছিল? পনেরোশো খ্রিস্টাব্দে। ফিনিশীয় সভ্যতা প্রথম কারা বর্ণমালা উদ্ভব করেন? ফিনিশীয়রা। সভ্যতার ইতিহাসে ফিনিশীয়দের সবচেয়ে বড় অবদান কি? বর্ণমালা। কারা বর্ণমালায় প্রথম বাইশটি বর্ণব্যঞ্জন উদ্ভাবন ও লিখন পদ্ধতি আবিষ্কার করেন? ফিনিশীয়রা। কি দেখে ফিনিশীয়রা দিক নির্ণয় করত? ধ্রুবতারা। পারস্য সভ্যতা। অ্যাকামেডিস সাম্রাজ্যের রাজধানী পার্সেপোলিস কোথায় অবস্থিত? এটা হচ্ছে ইরানে অবস্থিত। চতুর রাষ্ট্রবাদ কি? পাশবি পারসিক ধর্ম। পারসিক ধর্মের প্রবর্তক কে? জরথুস্ট্র। কোন ধর্মাবলম্বীরা মৃতের সৎকারের জন্য চিলঘর ব্যবহার করত? জরথুস্ট্রীয়রা। হিব্রু সভ্যতা। প্যালেস্টাইনে কোন সভ্যতা গড়ে উঠেছিল? হিব্রু সভ্যতা। ফিলিস্তিনের জেরুজালেম নগরীকে কেন্দ্র করে গড়ে ওঠে সভ্যতা, এটা হচ্ছে হিব্রু সভ্যতা। হিব্রু আসলে কিসের নাম? এটা হচ্ছে ভাষার নাম। বর্তমান ইসরায়েলের অধিবাসীরা কাদের বংশধর? হিব্রুদের। চৈনিক সভ্যতা। চৈনিক সভ্যতা কোন যুগের? ব্রোঞ্জ যুগের। কোন নদীর তীরে চীনের সভ্যতা গড়ে উঠেছিল? এটা হচ্ছে পীত বা হলুদ নদী। কোন নদীর তীরে চীন সভ্যতা প্রথম গড়ে উঠেছিল? হোয়াংহো নদীর তীরে। চীনের বিখ্যাত দার্শনিক হলেন কনফুসিয়াস। কনফুসিয়াস কে ছিলেন? চীনা দার্শনিক। কনফুসিয়াস নামটি কোন দেশের সাথে সম্পৃক্ত? চীন।
The war of the art of war গ্রন্থের রচয়িতা কে? হচ্ছে সান জু। কোন দেশের রাজাকে সন অফ গড বলা হয়? তো চীন। পৃথিবীর মনুষ্য নির্মিত প্রথম স্থাপনা কোনটি? চীনের মহাপ্রাচীর। চাঁদে দাঁড়িয়ে কি দেখা যায়? চীনের প্রাচীর। চীনের মহাপ্রাচীর চীন দেশের কোন সীমান্তে অবস্থিত? উত্তর সীমান্তে। চীনের মহাপ্রাচীরের দৈর্ঘ্য কত? আট হাজার আটশো পঞ্চাশ কিলোমিটার। চীনের মহাপ্রাচীর কোন মরুভূমির সাথে সংযুক্ত? গোবি মরুভূমি। মায়া সভ্যতা কোথায় মায়া সভ্যতার নিদর্শন পাওয়া যায়? মেক্সিকো। মায়া সভ্যতা বিশ্বের কোন অঞ্চলে বিরাজমান ছিল? হচ্ছে মধ্য আমেরিকা। মায়া সভ্যতা ক্যালেন্ডার হাব কত বছর করোনা ধারণা কেমন ছিল? বিশ দিনে মাস, আঠারো মাসে বছর। এটা হচ্ছে ইজিয়ান সভ্যতা। কোথায় ইজিয়ান সভ্যতা গড়ে উঠেছিল? ইজিয়ান সাগরের দ্বীপমালায়। কোন সভ্যতাকে গ্রিক সভ্যতা গড়ে তোলার পূর্ব প্রস্তুতি বলা হয়? হচ্ছে ইজিয়ান সভ্যতাকে। ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে আমরা গ্রিক সভ্যতা নিয়ে প্রশ্নগুলো সমাধান করব। ধন্যবাদ।